Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে এবং প্রত্যেকেই সুস্থ রয়েছে। SSC mts পরীক্ষা কয়েকদিনের মধ্যেই তোমাদের শুরু হবে এবং শেষ মুহূর্তে এসে কিন্তু তোমাদের ভ্যাকেন্সিটা পাবলিশ করে দেওয়া হয়েছে, কত ভ্যাকেন্সি আসবে। তো আমরা সব অনেকেই চিন্তাই ছিল যে কত ভ্যাকেন্সি আসবে, তো ভ্যাকেন্সি পাবলিশ হয়ে গেছে, কিছুক্ষণ আগে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছ uploading of tentative vacancies of multitasking non technical staff Havaldar C B I C examination দু হাজার পঁচিশ। ঠিক আছে, তো ভ্যাকেন্সি এখান থেকে আমরা নোটিফিকেশানটা ডাউনলোড করে ভ্যাকেন্সিটা তোমাদের দেখাবো। এই এই হচ্ছে ভ্যাকেন্সি, প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। যারা আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকারের, আমাদের এখানে যেমন ভ্যাকেন্সি নেই, তো তোমরা এই এসএসসির প্রিপারেশন নিয়ে তোমরা কিন্তু এখানে নিজের চাকরি সিকিউর করতে পারো। আর কিছুদিন রয়েছে, তারপরেই তোমাদের পরীক্ষাটা কিন্তু শুরু হয়ে যাবে এমটিএসের। ঠিক আছে, তো আর কয়েকদিন, এই কয়েকটা দিন কিন্তু তোমাদের জোর কদমে প্রিপারেশন চালিয়ে যাও, কারণ ভ্যাকেন্সি কম নেই, অনেক ভ্যাকেন্সি রয়েছে। স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি করা রয়েছে। জম্মু কাশ্মীর তেইশটা ভ্যাকেন্সি, দিল্লি এক হাজার নশো একষট্টি ভ্যাকেন্সি, রাজস্থান, উত্তরাখণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে পাঁচশো বিয়াল্লিশটা ভ্যাকেন্সি। কম ভ্যাকেন্সি নয় কিন্তু, ওয়েস্ট বেঙ্গলে আছে পাঁচশো বিয়াল্লিশটা ভ্যাকেন্সি। ইউআর ক্যাটাগরি দুশো বাহান্ন, ইডাব্লিউএস বাহান্ন, ওবিসি একশো বাহান্ন, একান্ন, পঁয়ত্রিশ। এটার মানে এটা নয় যে তুমি তুমি শুধু পাঁচশো বিয়াল্লিশটা ভ্যাকেন্সির মধ্যেই ফাইট করবে, এমন নয়। তোমার পোস্টিং অন্য রাজ্যেও হতে পারে, অন্য জায়গাতেও হতে পারে। ঠিক আছে, যে ওয়েস্ট বেঙ্গলেই পোস্টিং হবে এবং তোমার এই পাঁচশো বাই বিয়াল্লিশটা ভ্যাকেন্সির মধ্যেই ফাইট হবে, এটা নয়। তোমার টোটাল যে ভ্যাকেন্সি দেখে নাও, টোটাল ভ্যাকেন্সি রয়েছে, প্রচুর ভ্যাকেন্সি আছে, আট হাজার একুশ, আট হাজার একুশ যে ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সি হচ্ছে টোটাল ভ্যাকেন্সি। এটার মধ্যেই তোমার একটা সিট তোমাকে করতে হবে। জেনারেল হচ্ছে তিন হাজার সাতশো তেরো, ইডাব্লিউএস আটশো সতেরো, ওবিসি এক হাজার নশো চুরানব্বই, এসসি আটশো সত্তর, এসটি ছশো সাতাশ। টোটাল হচ্ছে ভ্যাকেন্সি আট হাজার একুশ, এটা হচ্ছে টোটাল ভ্যাকেন্সি। ঠিক আছে, তো প্রিপারেশন চালিয়ে যাও, আর কয়েকটা দিন পর থেকেই তোমাদের প্রিপার পরীক্ষা তোমাদের শুরু হয়ে যাবে। আর যদি আমাদের সঙ্গে পিওয়াই কিউ যদি প্রিভিয়াস ইয়ারের যদি সংগ্রহ করতে চাও, তাহলে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করো seven double zero one five zero one three nine three. তোমাদের পিওয়াই কিউ সম্পূর্ণ বাংলাতে পারচেজ করার জন্য লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সেখান থেকে তোমরা পিওয়াই কিউ পারচেজ করে নিতে পারবে। তোমরা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন না করে থাকো, তাহলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে guidance guru অফিসিয়াল। যদি টেলিগ্রামে লিখে সার্চ করো তাহলেও কিন্তু আমাদের চ্যানেলটা পেয়ে যাবে। Thank you, ভালো থেকো, সুস্থ থেকো এবং শেয়ার করে দাও তোমার বন্ধুদের সাথে।